আপনার সঙ্গী কি আগের মতো আপনাকে সময় দেয় না? সবসময় ফোনে ব্যস্ত থাকে, আর আপনি ভাবছেন এটা কি সত্যি ভালোবাসা নাকি কিছু একটা গোপন আছে? আজকের ভিডিওতে আমি বলবো চারটা এমন লক্ষণ যা বলবে আপনার সঙ্গী পরকীয়ায় জড়িত কিনা। লজ্জা নয়, জানাটা জরুরি, কারণ সত্য জানলে সম্পর্কটা বাঁচানো সম্ভব। দেখুন, ভালোবাসা মানে শুধু কথায় নয়, আচরণে প্রকাশ পায়। কিন্তু যখন আচরণ বদলে যায় তখনই শুরু হয় সন্দেহের জায়গা। এবং আজ আমি যে চারটে লক্ষণের কথা বলবো তা মনোযোগ দিয়ে শুনুন, কারণ অনেকেই এগুলো উপেক্ষা করে বড় ভুল করে। প্রথম লক্ষণ, আচরণের আকস্মিক পরিবর্তন। আগে যে মানুষটা সারাদিন আপনাকে মেসেজ দিত, এখন হঠাৎ করে ঠান্ডা আচরণ করছে, মুড সুইং করছে, আপনি কোনো প্রশ্ন করলে রেগে যাচ্ছে বা চুপ করে যাচ্ছে। এই পরিবর্তনগুলো হালকা মনে করবেন না, এটা অনেক সময় অন্য কারো প্রতি মনোযোগের প্রথম ইঙ্গিত। দুই, দ্বিতীয় লক্ষণ, ফোনের গোপনীয়তা বেড়ে যাওয়া। আগে ফোন আনলক ছিল, এখন password, call list delete, Messenger বা হোয়াটসঅ্যাপ সবসময় আর্কাইভড। সঙ্গী যদি হঠাৎ ফোন নিয়ে অতিরিক্ত সচেতন হয়ে পড়ে, বিশ্বাস করুন সেখানে কিছু লুকানো আছে। তিন, তৃতীয় লক্ষণ, আপনার প্রতি আগ্রহ কমে যাওয়া। আগে আপনি কথা বললে হাসত, এখন শুধু হ্যাঁ বা না, একসাথে কোথাও যাওয়ার প্রস্তাব দিলে অজুহাত। এই আগ্রহের অভাব মানে মানসিকভাবে সে দূরে চলে যাচ্ছে, আর অনেক সময় এই দূরত্বের পেছনে অন্য কেউ থাকে। চার, চতুর্থ লক্ষণ, অতিরিক্ত অতিরিক্ত ভালোবাসা। মজার বিষয় হলো, সবসময় ঠান্ডা আচরণই নয়, অনেকে অপরাধ বোধ ঢাকতে হঠাৎ করে অতিরিক্ত ভালোবাসা দেখায়। গিফট, সারপ্রাইজ, হঠাৎ রোমান্টিক মেসেজ, সবই হতে পারে অপরাধ বোধের ঢাল। দেখুন, আমি বলছি না প্রত্যেকটা পরিবর্তন মানেই পরকীয়া, কিন্তু যদি একাধিক লক্ষণ একসাথে মিলে যায় তাহলে সময় এসেছে খোলামেলা কথা বলার। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বোঝা এবং বোঝানো। তাহলে বলুন, আপনার সঙ্গীর মধ্যে এই লক্ষণগুলো দেখেছেন কি? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুর সঙ্গে, আর এমনই বাস্তব জীবনের রিলেশন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।